বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। বছর জুড়ে কিভাবে আপনারা কাঁচা মরিচ, সিমের বিচি ও সিম কালার ঠিক রেখে স্বাদ ও গন্ধ একই রেখে কীরকমভাবে বছর জুড়ে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা ভিডিওটি স্কিপ না করে না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। সামনেই যেহেতু রমজান মাস, আর রমজান মাসে সব জিনিসের দাম ডাবল হয়ে থাকে, এই জন্য এখন কম দাম থাকতেই আপনারা সকল ধরনের সবজি ও কাঁচামরিচ সংরক্ষণ করে ফেলুন। কাঁচামরিচের দাম কিন্তু ব্যাপক হয়ে থাকে রমজান মাসে। চলুন ভিডিওটা পুরোপুরি দেখে নেওয়া যাক। এই যে এখানে আমি দু কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোতে বোটা এবং পাতা সব কিছুই রয়ে গেছে। এবার আমি বোটাগুলোকে ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি বোটাগুলোকে কীরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই ফ্রোজেন করার আগে কিন্তু বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় সবগুলো মরিচের বোটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। দেখুন পাত্রতে আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। চলে যাচ্ছি আমি ধুতে। তো এখানে আমি বড় ধরনের একটা বোল নিয়ে নিয়েছি। এবার বোলের ভেতরে আমি মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। আমি দুই থেকে তিনবার এই মরিচগুলোকে খুব ভালো মতো কষলে কষলে ধুয়ে নেব। অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন যেন ময়লা না থাকে। আর বাজার থেকে কিনে নিয়ে আসা মরিচে কিন্তু অনেক রকমের ময়লা থাকে, এজন্য ভালো মতো ধুয়ে নিতে হবে। তো সবগুলো মরিচ আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে শুকাতে দেব। তো আমি এখানে একটা শুকনো কাপড় বিছিয়ে রেখেছিলাম। এবার এই শুকনো কাপড়ের ওপর মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো দেখুন একটা একটা করে বিছিয়ে দিয়েছি আর ফ্যান দিয়েছি। ফ্যানের এরকমভাবে দিলে কিন্তু পাঁচ মিনিটের ভিতর মরিচগুলো শুকিয়ে যাবে। দেখুন শুকিয়ে গেছে। এবার আমি চলে এসেছি এয়ারটাইট বক্স এবং জিপলক ব্যাগ নিয়ে। আপনাদের কাছে যদি এই ধরনের বক্স না থাকে, নর্মালি বাসায় যেগুলো বক্স থাকে সেগুলোতেই রাখবেন। আবার নর্মালি কিন্তু সবার বাসায় জিপলক ব্যাগ থাকে না, এজন্য আপনারা পলিথিনেও ফ্রোজেন করে রাখতে পারেন। পলিথিনে কিভাবে ফ্রোজেন করবেন সে পদ্ধতিটাও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন আমি বক্সের ভেতর মরিচগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। তো বক্সটা আমার ভরে গেছে। এ পর্যায়ে আমি একটা টিস্যু দিয়ে দিচ্ছি ওপরে, যেন পানি না যায়। ডিপ ফ্রিজে কিন্তু রাখলে অনেক পানি জমে যায়, এজন্য একটা টিস্যু দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। এটা আমি পরীক্ষিত, এজন্য আপনাদের সাথে আমি এরকমভাবে শেয়ার করলাম। দেখুন আমি কিন্তু পলিথিনে তুলে ফেলেছি সব মরিচগুলো। ফ্রিজে বেশি বক্স রাখার ফলে অন্যান্য জিনিসপত্র রাখা কষ্টসাধ্য হয়ে যায়, এজন্য এরকমভাবে পলিথিনে বেঁধে আপনারা এটাকে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। এবারে আমি দেখাবো কীরকমভাবে আপনারা সারা বছরের জন্য সিম সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটি। দেখুন এখানে আমি দু কেজি পরিমাণ সিম নিয়ে নিয়েছি।
যারা সিম খেতে পছন্দ করেন কিন্তু সিম তো সারা বছর পাওয়া যায় না শীতকালীন ছাড়া, এজন্য এখনই সময় থাকতে এবং কম দামে আপনারা এই সিমগুলোকে বছর জুড়ে ফ্রোজেন করে ফেলুন। তো সিমগুলোকে আমি প্রথমত ভেতরে যে আঁশগুলো থাকে এটা আমি একটা ছুরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আপনাদেরকে দুই চারটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আমার ছুরি দিয়ে সুবিধা মনে হয়েছিল দাঁড়িয়ে থাকতে, আমার বসে থাকতে কষ্ট হয় এই জন্য আর কি। তো সিমগুলো আমি অফ ক্যামেরায় সবগুলো এই যে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে। এবার চলে যাচ্ছি কীরকমভাবে এটাকে প্রসেসিং করব। তো চুলাতে একটা পানি দিয়ে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। তো পানিটাতে যখন বলক চলে আসবে তখন আমি এই সিমগুলোকে দিয়ে নেব। তো সিমগুলো অলরেডি সবগুলো কড়াইয়ের ভেতর দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। সাইড সুইডে যেগুলো গেছে সেগুলোকে আমি একটু ঠিক করে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এবার আমি একটা খুন্তির দ্বারা এটাকে একটু উল্টে পাল্টে নেড়ে দেব, যেহেতু কয়লার উপর দিয়ে উঠেছিল ওই জন্য একটু নেড়ে দিতে হবে। নিচেরগুলো সিদ্ধ হয়ে যাবে, আবার উপরগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, এই জন্য একটু নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নেবেন। তো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দেব। তো চুলার জালটাকে আমি অফ করে দিয়েছি। চুলার জালটা অফ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে ঢেলে ফেলতে হবে, তা না হলে গরমভাবে এটা বেশি সিদ্ধ হয়ে যাবে, পরবর্তীতে এটা রান্না করতে লাগলে গলে যেতে পারে। তো এটাকে আমি ঠান্ডা করে এই যে এয়ারটাইট বক্স এবং জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি। এবার আমি যেদিন যতটুকু খাবো এবার এগুলোকে আমি ফ্রোজেন করে রেখে দেব। আপনাদের পরিবারে বেশি মানুষ হলে বেশি করে রেখে দেবেন, যদি কম হয় তাহলে কম করে রেখে দেবেন। এটা কিন্তু আলু দিয়ে রান্না করলে অনেক বেশি সুস্বাদু লাগে, এই জন্য সিজন শেষ হওয়ার আগে আপনারা ফ্রোজেন করে ফেলুন। এবার আমি তিন নাম্বার টিপসটি আপনাদেরকে দেখাবো, সিমের বিচি সংরক্ষণ। আপনারা যদি মনে করেন এই কাঁচাটাকে রান্না করে খাবো, তাহলে এই যে আমি ভিডিওতে যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে ছিলিয়ে নেবেন। তবে এরকমভাবে ছিলিয়ে নিলে কিন্তু হাতটা ব্যথা হয়ে যায়। তো সহজভাবে কীরকমভাবে সিমের বিচিটা ছিলিয়ে নেবেন বা সংরক্ষণ করবেন সেই পদ্ধতিতে দেখাচ্ছি। তো এই যে এখানে আমি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। বলকটা চলে আসলে এবার আমি বিচিগুলোকে ঢেলে দিচ্ছি। দেখুন এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব, তারপর এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক চলে আসলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বলকটা চলে এসেছে। তো এই বিচিগুলো কিন্তু এই মাঝে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলার জালটাকে অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে একটা প্লাস্টিকের ঝাঁকাতে ঢেলে নেব। আপনারা চাইলে যে কোনোটাতেই ফোটা ফোটা থাকলেই হবে, সেরকম একটা পাত্রে ঢেলে নেবেন। তো দেখুন ঢেলে নেওয়া হয়ে গিয়েছে, পানিগুলো ঝরিয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দেব।
তো ঠান্ডা হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মুখে সামান্য একটু চাপ দিলে কিন্তু খুলে আসছে অনেক সহজে। তো এটা কিন্তু খুবই ভালো একটা পদ্ধতি, খুবই ইজিলি এটা খুলে আসছে, হাতেও কোনো ব্যথা লাগবে না। কিন্তু কাঁচা সিলাতে লাগলে হাতে ব্যথা লাগে। তো অফ ক্যামেরায় আমি সবগুলো বিচি আমি সিলে নেব। আমি যেহেতু পরের দিনে রান্না করব, যার জন্যই একসাথে আমার যতটুকু লাগে আমি নিয়েছি, আর বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দেব। ফ্রোজেন করে রেখে দিলেও কিন্তু সিলাতে আরও বেশি সুবিধা, ওটা আরও বেশি দ্রুত ছিলে যায়। তো এবার আমি এটাকে এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি। এটাকে আমি আজকে নর্মাল ফ্রিজে রেখেই খাবো,
আর বাকি যেগুলো থাকবে সেটাকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ।